প্রথমত আপনাদের চ্যানেলকে নমস্কার জানাচ্ছি। আমরা শুনেছি ভারতবর্ষে সিপিআইএম সমর্থিত ট্রেড ইউনিয়ন ওনারা বারো ঘন্টার ডাক বন্ধের ডাক দিয়েছেন। আসলে বন্ধ বলতেই একটা সর্বনাশা দিন। শ্রমিকের স্বার্থে কথা বলতে হলে শ্রমিকের পাট পেটে লাথি দিয়ে কথা বলা চলে না। যেমন আমরা দেশের কথা না ভেবে আমাদের উত্তর ত্রিপুরায় যেমন ধর্মনগর শহর হচ্ছে উত্তর ত্রিপুরার মেইন মানে কেন্দ্রবিন্দু, সেখানে অন্য অন্য দিনের মতো আজকেও যান চলাচল স্বাভাবিক, দোকানপাট যথারীতি ব্যবসায়ী মহল খুলেছেন এবং আমাদের পার্শ্ববর্তী যুবরাজনগর, কাঞ্চনপুর, পানিসাগর, কদমতলা সর্বত্র আজকের দিনের যারা সাধারণ শ্রমিক মানুষ ওনারা বুঝতে পারছেন যে কোনো ইস্যু নেই, ইস্যুহীন একটা বন্ধ, সেটা ওনাদের কর্মদিনটাকে ব্যাহত করবে। এই কর্মহীন জীবন আজকের দিনে অতিবাহিত করতে সাধারণ মানুষ চায় না। তাই সবাই নিজ নিজ উদ্যোগে এই বন্ধকে প্রত্যাখ্যান জানিয়ে ওনারা নিজ নিজ কর্মে নিয়োজিত হয়েছেন। আমি উত্তর ত্রিপুরার যানবাহন চালকের সাথে যুক্ত আছেন, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এবং শুধু রাষ্ট্রপ্রেমী জনসাধারণ সবাইকে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই যে এই একটা সর্বভারতীয় মানে সর্বনাশা বন্ধকে প্রত্যাখ্যান করে ওনারা যে আমাদের স্বাভাবিক জনজীবন সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত করছেন অন্যান্য দিনের মতো, সেটা থেকে প্রমাণ হয় যে আজকের দিনে আমাদের উত্তর ত্রিপুরার জনসাধারণ রাষ্ট্রহিতে, রাষ্ট্রের মঙ্গলার্থে এবং বিকশিত ভারত গড়ার লক্ষ্যে ওনা ওনারা এগিয়ে যাবেন এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যেভাবে আমাদেরকে মার্গদর্শন দিচ্ছেন সেইভাবে বিকশিত ভারত তৈরি করার জন্য ওনারা আজকের এই সর্বনাশা বন্ধকে প্রত্যাখ্যান করে তার প্রমাণ দিয়েছেন।
উত্তর ত্রিপুরাতে কি এরকম কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কি দেখা গিয়েছে এখন পর্যন্ত সেই বন্ধকে কেন্দ্র করে?
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো অপ্রীতিকর খবর আসেনি, কারণ আমরা জানি এটা শ্রমিকের বন্ধ, ট্রেড ইউনিয়ন। সেই ট্রেড ইউনিয়নের সাথে কিছু কিছু জায়গায় আমাদের উত্তর ত্রিপুরা ব্যতীত অন্য অন্য দুই একটা জায়গায় আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাই বন্ধুদের মাধ্যমে দেখতে পেয়েছি যে সিপিএম সেখানে সিপিএমের নেতৃত্বরা মাঠে নেমে শ্রমিক হিসাবে কাজ করার চেষ্টা করছেন। তো তাদের এই দ্বিচারিতা আজকে মানুষ প্রত্যাখ্যান করছে বা করবে। একটা বন্ধ ডাকতে হলে আগে মানুষকে জানান দিতে হয় তার উদ্দেশ্য কি, তার এজেন্ডা কি। কোনো উদ্দেশ্য নেই, এজেন্ডা নেই। আজকে দেখুন, অনেক পরীক্ষার্থী, অনেক ইন্টারভিউর ছাত্রছাত্রী বেকার, ওনারা তাদের গন্তব্যস্থলে পৌঁছবে, সেখানে ট্রেনে ওনারা চড়েছেন, সেই ট্রেনটাকে মানে প্রতিহত করা, তাদের কর্মজীবনে বা বেকারত্বের উপর একটা আঘাত, সেটা কমিউনিস্টের জন্মসূত্র থেকে ধর্ম। এই ধর্ম ওনারা ত্যাগ করতে পারবেন না, তাই ওনারা মানুষের কাছ থেকে দূরে চলে যাচ্ছেন। আমি ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলা সভাপতি শ্রী কাজল কুমার দাস।